একদিকে আবহাওয়াবিদরা জানাচ্ছেন দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, অন্যদিকে সম্পূর্ণ উল্টো ছবি উত্তরবঙ্গে। দুর্যোগ থেকে এখনই নিস্তার নেই উত্তরবঙ্গবাসীর। প্রবল বৃষ্টি চলবে আরও 4-5 দিন। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। প্রবল বৃষ্টির জেরে বিপর্যস্ত সিকিম, ফুঁসছে তিস্তা, যার জেরে ধস নেমেছে সিকিমের একাধিক এলাকায়। ধসে চাপা পড়ে মৃত্যু হয়েছে তিনজনের, এমনটাই জানা গিয়েছে প্রশাসন সূত্রে। উত্তর সিকিমে ভূমি ধসের বিপর্যয় অব্যাহত। রাতভর বৃষ্টির ফলে বিভিন্ন ঝোড়া ঝাঁপিয়ে পড়ছে রাস্তায়, ফলে জলের সঙ্গে বালি পাথর গড়িয়ে পড়ছে। তার জন্য রাস্তা চলাচলের অনুপযোগী এবং রীতিমতো বিপজ্জনক হয়ে উঠছে। সিকিম প্রশাসনের তরফ থেকে পর্যটকদের রাস্তায় যেতে নিষেধ করা হয়েছে। বৃহস্পতিবার রাত্রিবেলায় নতুন করে ধস নামে লিঙ্গি থেকে সিংটাম রোডে। সাংকালাং সেতু ক্ষতিগ্রস্ত হওয়ায় চুংথাং এবং লাচুংয়ে আটকে পড়েছেন প্রায় ১,৫০০-এরও বেশি পর্যটক। বায়ুসেনার সাহায্য পাওয়া গেলেও আবহাওয়া অনুকূল না হওয়া পর্যন্ত হেলিকপ্টার উঠতে পারছে না। ফলে তাদের কিভাবে ফিরিয়ে আনা হবে তা নিয়ে চিন্তায় পড়েছে সিকিম প্রশাসন। সিকিমের সর্বত্রই ভারী বর্ষণের পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। একাধিক জায়গায় জাতীয় সড়ক ক্ষতিগ্রস্ত। রংপো শিলিগুড়ির মধ্যে সব গাড়িকে কার্যত আলগারা, লাভা, গরুবাথান হয়ে চলাচলের নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে বৃষ্টির জেরে তিস্তাতেও জলস্তর বেড়ে গিয়েছে। আচমকাই জল বেড়ে যাওয়ায় ব্যাপক ক্ষতি হয়েছে তিস্তা নদীর পার। শুক্রবার সকাল থেকে জলস্তর কিছুটা কমলেও যথেষ্ট আতঙ্কে স্থানীয় বাসিন্দারা।
बहुत त्राही त्राही हो रहा है, बहुत दुखदाई है, कष्टदाई है, कष्ट हो रहा है हम लोग का, रात भर जगना पड़ता है।
आतंक में है।
आतंक में है एकदम, बिल्कुल आतंक में है हम लोग।
डर लग रहा है।
डर लग रहा है, सोने को नहीं मिलता है, रात भर जाग कर सुबह करना पड़ता है।
आप लोग जो नीचे में है सब लोग, आप बहुत, आपका परिस्थिति तो बहुत ज़्यादातर गंभीर है।
बहुत गंभीर है, गंभीर है, आतंक हो गया है हम लोग एकदम, मन में एकदम डर भय हो गया है एकदम। सरकार ने कहने का मतलब हेल्प तो जो 4 तारीख का फ्लड आया था 23 में, उस टाइम में तो वो जो प्राइवेट संस्था था उन्होंने थोड़ा मदद किया था, उसके बाद तो कोई मदद नहीं है। हाँ, उसके बाद कोई सर्वे तो हुआ है, सर्वे हुआ, लेकिन अभी कम हम लोग का मिला नहीं है अभी कंपेंसेशन।
এদিকে পরিস্থিতি স্বাভাবিক এবং ক্ষতিগ্রস্তদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার পাশাপাশি সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মহকুমা শাসক সামিরুল ইসলাম। বিভিন্ন এলাকার যে বাসিন্দারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিপূরণের পাশাপাশি বিকল্প ব্যবস্থাও করা হবে বলে জানান তিনি।
মেনলি আপনারা জানেন যে 4th October আমাদের তিস্তা ফ্লাশ ফ্লাড হয়েছিল। তারপরে আমরা বেনিফিশিয়ারি লিস্ট তৈরি করে যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে আমরা সবাইকেই, আমাদের অনারেবল চিফ মিনিস্টার ম্যাডামের যখন প্রোগ্রাম হয়েছিল কার্শিয়াংয়ে, সবাইকে পয়সা একই দিনে আমরা দিয়ে দিয়েছিলাম। তো এরপরেও আপনারা এখানে জানেন যে আমাদের এখানে এনএইচপিসির প্রজেক্ট আছে। তো এনএইচপিসির প্রজেক্টের জন্য যে ফ্যামিলিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের কম্পেনসেট করার জন্য আমরা একটা থার্ড পার্টি অ্যাসেসমেন্ট করিয়েছিলাম জিটিএর তরফ থেকে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে। এবং তাতে আমরা 104 মতো ফ্যামিলি যারা ফুললি ওয়াশড হয়ে গেছিলো তাদেরকে আইডেন্টিফাই করেছি। তাদের কম্পেনসেশনের জন্য অলমোস্ট 15 ক্রোরের একটা প্রপোজাল আমরা এনএইচপিসিকে সাবমিট করেছি। এনএইচপিসিকে আমাদের রিকোয়েস্ট করা ছিল যে ইমিডিয়েটলি সেই পয়সা উনাদের দিয়ে দেওয়ার জন্য। এর সঙ্গে সঙ্গে আমাদের প্রোটেকশন ওয়ালের যে কাজ চলছে, সেই কাজটাকে স্পিড আপ করার জন্য আমাদের জিটিএর তরফ থেকে কাজ চলছে প্রোটেকশন ওয়ালের জন্য, তো সেইটাকে স্পিড আপ করার জন্য আমাদের সব ডিপার্টমেন্টকে নিয়ে গ্রাম, আমাদের জিটিএর আমাদের যে সভাসদ ম্যাডাম আছেন, এক্সিকিউটিভ সভাসদ সেনোরা ম্যাম আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, সবাইকে নিয়েই আজকে এই কোঅর্ডিনেশন মিটিং ছিল।
অপরদিকে পাহাড়বাসীর প্রিয় স্বপ্নের তিস্তা যেন বিভীষিকায় পরিণত হয়েছে। 2023 সালের 4ঠা অক্টোবর তিস্তার তাণ্ডবের পর এখনও পাহাড়ের মানুষের মনে আতঙ্ক সৃষ্টি হয়েছে তিস্তার এই রূপ দেখে। সিকিম তথা কালিম্পংয়ে ক্রমাগত নাস্তানাবুদ এই ভয়ঙ্করী তিস্তা।
कल में आपको सिक्किम में पूरा बारिश हुआ था और सिक्किम के बारिश होने से इधर में पूरा जल सल बढ़ गया था। उसके बाद में जल सल बढ़ने से हम लोग के रात रात भर हम लोग नहीं सोआ, कल में भी नहीं सोआ, आज में भी नहीं सोआ। हाँ, पुलिस लोग आकर अलाउड कर दिया कि आप लोग सतर्क हो जाइए, कुछ जागले रहिए। उसके बाद में हम लोग रात भर जागा, सोआ नहीं है। और हम लोग का मुसीबत, वो सिक्किम के जो पानी है ना, पूरा आकर नदी में भर गया है, टिस्टा का जल भर गया है। उसके बाद में और ये नदी तो इतना ऊपर में नहीं था ना, जब से वो डैम फूटा है तभी से थोड़ा सा उधर में बारिश होता है, पूरा भर जाता है।
বৃষ্টি থেমে নেই এখনও। এবারেও সিকিম এবং কালিম্পংয়ে প্রবল বর্ষণে তিস্তার রূপ ভয়ঙ্কর হবে এমনটাই আশঙ্কা করছেন সকলে। তিস্তার গ্রাসে সড়ক পথ থেকে বসতবাড়ি সবকিছুই যেন বিলীন হয়ে যাচ্ছে। আতঙ্কে বহু মানুষ ঘরছাড়া, বহু সড়ক পথ বন্ধ। তবে এই মুহূর্তে বেশ কিছু এলাকায় যান চলাচলে সম্পূর্ণ বিধিনিষেধ এনেছে কালিম্পং প্রশাসন। বিপদ এড়াতে ছোট যানবাহন বাদ দিয়ে বড় গাড়ি চলাচল করতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে খবর। Bureau report, Oneindia Bangla.